দূর, ওটা কামাই করি না আমি, তে ওর টাকা কি আমি চলুম নি? আমার টাকা আমি কি চলুম?
ভোট দিতে পারতেছি এটা তো অনেক বিষয়,
ওটা তো ভিক্ষা লই না।
ভাই,
ভোট দিতে পারতেছি এটা তো অনেক বিষয়।
সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে আরিচা লঞ্চ ঘাট রয়েছে, সেখানে কিন্তু যারা নদীর ওপার যাবে তারা কিন্তু অলরেডি সিরিয়াল ধরে রয়েছে। কতক্ষণ ধরে সিরিয়াল দাঁড়িয়ে রয়েছেন?
অনেকক্ষণই ভাইয়া যান, আপনার আধা ঘন্টা, আধা ঘন্টা তো হবেই।
কতক্ষণ? আধা ঘন্টা হবে। তো আপনারা কি এখনো শুনতে পেরেছেন যে আপনাদের এই লঞ্চ ভাড়া বেশি নিচ্ছে বা কম নিচ্ছে, এরকম কোনো কিছু ইনফরমেশন?
না না, আগেরটাই সেম ভাড়া, সেটাই।
মানে ভাড়া যেটা ছিল সেটাই নিচ্ছে।
জি জি।
ঢাকা থেকে।
ঢাকা থেকে। এই আপনার হচ্ছে কতক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছেন?
এই আধা ঘন্টা।
আধা ঘন্টা।
জি।
দর্শক, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে এখানে আধা ঘন্টা ধরে যাবৎ তারা দাঁড়িয়ে রয়েছে এবং আমরা সরাসরি একটু কথা বলি আর একটু
পাঁচ সাত মিনিট তো হলো দাঁড়িয়ে রয়েছি।
পাঁচ সাত মিনিট।
জি ভাই।
তো আপনারা যে ঢাকা থেকে আরিচা পর্যন্ত আসলেন, ভাড়াটা কি স্বাভাবিক ছিল না অস্বাভাবিক ছিল?
এখন ঢাকা থেকে আসছি, যেখানকার ভাড়া ছিল একশো আশি টাকা, সেখানে হচ্ছে তিনশো টাকা দিয়ে আসতে হয়েছে বাসে। এখন এখানে দেখি কি করে।
সমস্যা আছি আমরা, এই ধরেন যানজট, গাড়ি ভাড়া বেশি লইতাছে, ধরেন কার কাছে টাকা আছে কি না আছে এটা কোনো বিষয় না, মানে টাকাটা দিতে হইব।
কেমন সমস্যা? তার থেকে বড় কথা দুর্নীতি, ভাড়া এখন। আচ্ছা, ধরেন যদি কোনো প্রার্থীর কোনো প্রার্থীর ব্যক্তি যদি আপনাকে বলে যে আপনারা ঢাকা থেকে আসছেন অনেক টাকা ভাড়া দিয়ে, তো আমরা আপনাকে এটা উপর হিসাবে দিলাম, আপনি কি গ্রহণ করবেন?
দূর, ওটা কামাই করি না আমি, তে ওর টাকা কি আমি চলুম নি? আমার টাকা আমি কি চলুম?
ভোট দিতে পারতেছি এটা তো অনেক বিষয়,
ওটা তো ভিক্ষা লই না।
ভাই,
ভোট দিতে পারতেছি এটা তো অনেক বিষয়।
আপনি কি লাইফে এই ফার্স্ট ভোট দিচ্ছেন?
জি জি জি, এই দিতে পারি নাই তো, ভোট হয়ে গেছে।
এই প্রথম। আপনি কততম সংসদে আসুন? আপনার জেলা কোথায়?
পাবনা জেলা।
দর্শক, আমি কিন্তু অলরেডি এই আরিচার যে লঞ্চ ঘাট রয়েছে সেখান থেকে সরাসরি যুক্ত হচ্ছি এবং আপনি একটু দেখানোর চেষ্টা করি, আপনারা একটু দেখতে থাকুন যে অনেক অনেক লোক কিন্তু দাঁড়িয়ে রয়েছে, একের পর এক গা ঘেঁষে তারা কিন্তু দাঁড়িয়ে রয়েছে। সুপ্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে একটু তথ্য জানিয়ে রাখি, অলরেডি হচ্ছে আমরা জানতে পেরেছি এখানে যে ফেরিটা রয়েছে সে ফেরিটা হচ্ছে আপাতত বন্ধ রাখা হয়েছে। লঞ্চ ঘাট সেটা কিন্তু অলরেডি চালু করে দেওয়া হয়েছে, এইমাত্র আমি তথ্য জানাচ্ছি। এবং ইতিমধ্যে আমি একটু কথা বলবো ভাইজান, যে লঞ্চ ভাড়া এটা কি আগের মতোই স্বাভাবিক রয়েছে না ভাড়া বেশি নিছে?
আগের মতনই আছে, আগের মতনই আছে।
আগের মতোই আছে। তো ভোট দিতে যাচ্ছেন, তো এবার ভোট কি সুষ্ঠু হচ্ছে মনে করেন?
হ্যাঁ, বলতে হ্যাঁ, সুস্থভাবে হবে।
সুষ্ঠুভাবে হচ্ছে। যে আমরা আর একজনের কাছ থেকে একটু তথ্য নেই, যে আমরা ইতিমধ্যে জানানোর চেষ্টা করি আপনার লঞ্চ এবং ফেরিঘাটের যে ভাড়াটি রয়েছে সেটা কিন্তু অলরেডি স্বাভাবিক রয়েছে এবং তারা কিন্তু সবাই আনন্দ উল্লাসের মাধ্যমে কিন্তু তারা বাড়িতে পৌঁছাচ্ছেন শুধু ভোট দেওয়ার জন্য।
আমি আসছি হলো এই এই আর এই আশুলিয়া থেকে,
তো এখন কোথায় যাবেন?
যাবো হলো এই কাজিরহাট, স্বাভাবিক বাড়াই।
তো স্বাভাবিক ভাড়ায়। দর্শক, আমরা কিন্তু ইতিমধ্যে জেনেছি, আমরা হচ্ছে পরিবহন সেক্টরে দেখেছি যে ভাড়া যেটা স্বাভাবিক হওয়ার কথা ছিল সেটা দ্বিগুণ হয়ে গেছে, কিন্তু আরিচা লঞ্চ ঘাটে কিন্তু আমি বর্তমান তথ্য নিচ্ছি এখানে যে ভাড়াটা ছিল সেটাই রাখা হচ্ছে এবং যারা ঢাকা থেকে আগত ভোট দেওয়ার জন্য আসতেছে তারা কিন্তু অনেক সুন্দরভাবেই তাদের নিজ গন্তব্যে চলে যাচ্ছে। দর্শক, এই ছিল আমার সর্বশেষ তথ্য। সঙ্গে ছিলাম Mohammad Monir Khan, M K media, Manikganj.